400 বছর আগে বাড়িতে তৈরি টেলিস্কোপে মহাকাশে 4টি বিন্দু দেখেছিলেন গ্যালিলিও। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে, তার আগে করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট। মহাকাশ বিজ্ঞানমূলক বিভিন্ন নতুন নতুন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। গ্যালিলিও গ্যালিলির নাম তো সকলের জানা। তিনি সন্ধে নামলে আকাশ দেখতেন, দেখতেন নিজের তৈরি টেলিস্কোপে চোখ রেখে। বাড়িতেই তৈরি করেছিলেন শক্তিশালী টেলিস্কোপ। সময়টা 1610 সাল। ইতালীয় এই জ্যোতির্বিজ্ঞানী আকাশে 3টি বিন্দু দেখতে পান। সেটা ছিল জানুয়ারি মাস। প্রথমে গ্যালিলিও ভেবেছিলেন ওই ছোট্ট বিন্দুগুলি নিশ্চয়ই নক্ষত্র, কিন্তু তার পরদিনই তিনি লক্ষ্য করেন যে সেগুলি নড়ছে, নিজেদের স্থান পরিবর্তন করেছে, আর তা করছে বৃহস্পতি গ্রহের আশেপাশে। গ্যালিলিও ভালো করে নজর করতে থাকেন। 4 দিন পর তিনি আরও একটি বিন্দু দেখতে পান, সেটাও তার স্থান পরিবর্তন করছে। তাদের এই অচেনা গমন ভালো করে নজর করতে থাকেন গ্যালিলিও। তারপর ঘোষণা করেন সেই কথা। গ্যালিলিও বিশ্বকে জানান তিনি বৃহস্পতি গ্রহের 4টি উপগ্রহের সন্ধান পেয়েছেন, যা আজও বিজ্ঞানীদের কাছে প্রাসঙ্গিক, কারণ বৃহস্পতির অনেক উপগ্রহ থাকলেও এখনও 4টি উপগ্রহ নিয়েই যাবতীয় গবেষণা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। গ্যালিলিও বৃহস্পতির 4টি উপগ্রহের দেখা পাওয়ার পর সেগুলিকে রোমান নম্বর 1, 2, 3 ও 4 দিয়ে বোঝাতে শুরু করেন। এর 4 বছর পর 1614 সালে জার্মান জ্যোতির্বিজ্ঞানী জোহান কেপলার বৃহস্পতির 4টি উপগ্রহের নামকরণ করেন। এক্ষেত্রে 4 পৌরাণিক চরিত্রকে বেছে নেন কেপলার। নামকরণ করেন আইয়ো, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো। গ্যালিলিও বৃহস্পতির 4টি উপগ্রহ আবিষ্কার করার 282 বছর পর বৃহস্পতির পঞ্চম একটি উপগ্রহের দেখা পান আমেরিকার এক জ্যোতির্বিজ্ঞানী।